আজ বৃহস্পতিবার আঠাশে ফাল্গুন দু হাজার পঁচিশ সালের তেরোই মার্চ মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, এই দু হাজার পঁচিশ সাল থেকে কিন্তু বৃহস্পতি একটানা আট বছরের জন্য অতিচারী হতে চলেছে। অতিচারী হওয়ার অর্থ কি? সাধারণত বৃহস্পতি বছরে একবার রাশি পরিবর্তন করে। এই দু হাজার পঁচিশ সালেই তো বৃহস্পতি তিন তিনবার রাশি পরিবর্তন করতে চলেছে। যেমন চোদ্দোই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, তারপরও কিন্তু দু দুবার রাশি পরিবর্তন করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট হতে চলেছে এবছর বৃহস্পতি মঙ্গলের বছরে। যারা দীক্ষা নেননি তারা দীক্ষা গ্রহণ করার চেষ্টা করুন। মনে রাখবেন, জন্মগুরু, দীক্ষাগুরু, শিক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু ধন্য ধন্যা হয়ে ওঠে। আজ পারলে নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন। এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন তাদেরকে বলবো আজ পুনরায় শক্তিকে পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করুন। অন্ততপক্ষে একটানা সাত আট ঘন্টা যাতে ঘুম হয় এ বিষয়টিকে নিশ্চিত করবার চেষ্টা করুন। বিজনেসম্যান যারা আছেন তাদের বলবো আজ আপনাদের আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে। এমন কোনো পরিবারের সদস্য বা বন্ধুবান্ধবদের থেকে দূরত্বতা বজায় রাখুন যারা অল টাইম টাকা পয়সা তো ধার চায় কিন্তু সময় মতো অর্থ ফেরত দেয় না। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। তাড়াহুড়ো হটকারিতা করবেন না, আকস্মিক অপ্রত্যাশিত মুনাফা অভাবনীয় লাভ আপনারা দেখতেই পারেন। আজ যারা চাকরিজীবী আছেন, যদি বাড়ির বাইরে থেকে চাকরি করেন তাহলে ফাঁকা সময় বাড়ির লোকজনদের সাথে কথা বলে আপনারা সময় কাটাতে পারেন। সেখানে গৃহের কোনো খবর খবর শুনে আপনারা কিন্তু সংবেদনশীল হতে পারেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি হান্ড্রেড পারসেন্ট ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে। প্রকৃত প্রেম কী তা আজ আপনারা উপলব্ধি করবেন। আজ আপনাদের পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনায় মনোযোগী হওয়ার প্রয়োজন আছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।